একশো কেজি গাঁজা সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে RAB six. আমাদের বিশেষ প্রতিনিধি কাজী আতিকের তথ্যচিত্রে বিস্তারিত রিপোর্ট। সাম্প্রতিক সময়ে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে RAB six Jessore camp জানতে পারে যে কতিপয় মাদক ব্যবসায়ী বেশ কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা হতে মাদকদ্রব্য গাঁজার বড় বড় চালান দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছে। বিষয়টি জানতে পেরে RAB six Jessore ক্যাম্পের একটি আভিযানিক দল উক্ত মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি ও বিভিন্ন স্থানে চেকপোস্ট স্থাপন করে যানবাহন তল্লাশি সহ নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় অদ্য উনিশ জুন বিকালে RAB six Jessore ক্যাম্পের গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন চার নং ওয়ার্ডের শেখহাটি জামরুলতলার রংধনু মার্কেটের নিচে কতিপয় ব্যক্তি মাদক মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। যশোর ক্যাম্পের অভিযানিক দল ঘটনাস্থলে পৌঁছালে র্যাবের উপস্থিতি টের পেয়ে একজন ব্যক্তি কৌশলে তার দোকান বন্ধ করে পালানোর চেষ্টাকালে সঙ্গীয় অফিসার ফোর্সের সহায়তায় আসামি এক নম্বর মোহাম্মদ মিন্টু গাজী আটচল্লিশকে গ্রেপ্তার করা হয়। সাক্ষীদের উপস্থিতিতে ধৃত আসামি মোহাম্মদ মিন্টু গাজী আটচল্লিশকে জিজ্ঞাসাবাদ ও তল্লাশিকালে তার দেখানো শনাক্ত ও নিজ হাতে বের করে দেওয়া মতে ধৃত আসামির কাপড়ের দোকানের ভেতরে অভিনব উপায়ে সংরক্ষিত বিভিন্ন রঙের ছাপা গজ কাপড়ের ভিতরে বিশেষ কৌশলে মোড়ানো একশত কেজি মাদকদ্রব্য গাঁজা উদ্ধারপূর্বক জব্দ করা হয়, যার আনুমানিক অবৈধ বাজার মূল্য বিশ লক্ষ টাকা। আসামি মোহাম্মদ মিন্টু গাজী যশোর জেলা সহ আশেপাশের এলাকায় দীর্ঘদিন যাবৎ মাদকের ব্যবসা করে আসছিল। গ্রেপ্তারকৃত আসামিরা সীমান্তবর্তী এলাকায় বসবাস হওয়ায় সুযোগে গাঁজা সহ অন্যান্য মাদকদ্রব্য অল্প মূল্যে সংগ্রহ করে যশোর সহ দেশের বিভিন্ন জেলায় অধিক দামে বিক্রয় করে আসছিল। উদ্ধারকৃত আলামত ও গ্রেপ্তারকৃত আসামি সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করত আসামির বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে।